এই জুমার দিনে বিশেষ একটি আমল রয়েছে, যে আমলের বিশেষ একটা ফজিলত রয়েছে। আল্লাহ পাক পবিত্র কোরআনে পনেরো নম্বর পারাতে একখানা সূরা নাজিল করেছেন। সূরার নাম হচ্ছে সূরাতুল কাহাফ। এই সূরাতুল কাহাফ এই জুমার দিনে যেই ব্যক্তি তালাওয়াত করবে, ফার্স্ট টু লাস্ট যে ব্যক্তি জুমার দিনে তালাওয়াত করবে মাত্র, আল্লাহ পাক তাকে তিনটা পুরস্কার, তিনটা ফজিলত, তিনটা নিয়ামত আল্লাহ পাক তাকে দান করবে। বলেন সুবহানাল্লাহ। এক নম্বর ফজিলত, কেউ যদি সূরাতুল কাহফের শুরু থেকে শেষ পর্যন্ত তালাওয়াত করে, পাঠ করে, তাহলে আল্লাহ পাক তাকে দাজ্জালের ফিতনা থেকে আল্লাহ পাক তাকে হেফাজত করবে। বলেন সুবহানাল্লাহ। এবং এই সূরাতুল কাহাফ যদি কেউ মনোযোগ সহকারে পাঠ করে, তাহলে আল্লাহ পাক তাকে তার পায়ের নিচ থেকে, অর্থাৎ জমিন থেকে একেবারে আসমান পর্যন্ত এই পুরাটা জায়গা আল্লাহ পাক তার জন্য নূর করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। এই নূর তাফসীরের কিতাবের মধ্যে লেখে, এই নূর হাসরের ময়দানে খুব কাজে লাগবে তার। তিন নাম্বার ফায়দা হলো, কেউ যদি এই জুমার দিনে জুমার নামাজের আগে অথবা পরে যদি কেউ সূরাতুল কাহাফ পাঠ করে, তাহলে তিন নাম্বার ফায়দা হচ্ছে, তিন নাম্বার ফজিলত হচ্ছে আরেক জুমা পর্যন্ত, এই জুমা থেকে আরেক জুমা পর্যন্ত প্রায় আট দিন যাবৎ আল্লাহ পাক তাকে সব ধরনের ফিতনা, সব ধরনের গুনাহ, সব ধরনের মুসিবত থেকে, পেরেশানি থেকে আল্লাহ পাক তাকে কুদরতিভাবে হেফাজত করবে। বলেন সুবহানাল্লাহ। এই তিনটা ফজিলত আমরা শুনে নিলাম। এই জুমার দিনে আমরা এটা পাঠ করার চেষ্টা করব। যদি না পাঠ করতে পারি, এটা আমাদের বদনসিব, এটা আমাদের দুর্ভাগ্য। তবে একটা উপায় করা যায়, সেটা হচ্ছে কেউ যদি পাঠ করতে পারে সহিশুদ্ধভাবে, তার কাছ থেকে ওই পাঠটা শুনে নেওয়া। সে পাঠ করবে, আমরা শুনে নেব। যেহেতু আমরা পারি না, এটা আমাদের কমতি, আমাদের দুর্বলতা। কিন্তু যারা পারে তাদের কাছ থেকে আমরা এই সূরাতুল কাহাফ আমরা শুনে নেব মনোযোগ সহকারে।